কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলার এই কালাম যে কত সত্য, আমাদের জীবনের সঙ্গে কত মিল, কি বলেন ঠিক না বেঠিক? এমন এখানে অনেক মানুষ আছে তার পিতা নাই, তার বাবা নাই। অনেক মানুষ এখানে আমরা আছি আমাদের দাদা নাই। অনেক মানুষ এখানে আমরা আছি নানা নাই। অনেক মানুষ আমরা এখানে আছি স্ত্রী নাই। অনেক মানুষ এমন আছি আমার প্রতিবেশী নাই। অনেক মানুষ আমরা এমন আছি আমার সেই বন্ধুটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কি বলেন ঠিক না বেঠিক? কোথায় চলে গেছে এই মানুষগুলি? এই মানুষগুলি মাটির পেটের ভিতরে ঢুকে গেছে। সে ঢুকে যায়নি, তাকে ঢুকায় দেওয়া হয়েছে, প্যাকেট করে তাকে ঢুকানো হয়েছে, কি বলেন ঠিক না ঠিক? এমন একটা দিন আপনার জীবনে আসছে, আসবে, আমার জীবনে আসবে এমন একটা দিন। সেই দিন অনেক কাছে, অনেক দূরে নয়, কি বলেন ঠিক না ঠিক? অথচ আজ আমরা কোন দিকে হাঁটছি, কোন দিকে আমরা চলছি? আল্লাহ তাআলার কোরআন পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছে প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, এরপরে তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এত বড় স্পষ্ট কথা, এত পরিষ্কার কথা জানার পরেও আমরা বেনামাজি কিভাবে থাকতেছি, আমরা কিভাবে বেপর্দায় চলতেছি, আমাদের সাহস হচ্ছে কি করে, আমরা সুদের সঙ্গে কিভাবে জড়াইতেছি, আমরা কিভাবে ঘুষের সঙ্গে জড়াইতেছি, আমাদের সাহস হচ্ছে কি করে, কি বলেন ঠিক না? আমাদের কি এই সমস্ত জায়গার সঙ্গে নিজেকে জড়ানোর সুযোগ আছে? সবাই বলেন, এই সমস্ত জায়গার সঙ্গে, এই সমস্ত অপরাধের সঙ্গে নিজেকে জড়ায় নেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যদি জড়ায় নেন তাহলে আপনার কোনো লাভ হবে না, আপনার কোনো লাভ নেই, লস। এই জন্য এই সমস্ত গুনাহের কাজগুলিকে ছেড়ে দিতে হবে। প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। প্রতিদিন সূর্যটা ওঠে, সূর্যটা প্রতিদিন ওঠে আবার ডুবে যায়। এটা থেকেও আমরা শিক্ষা নিতে পারি, সূর্যটা ওঠে আবার কই হারায় যায়। সূর্যটা কেমন যেন আমাদেরকে বলে যায়, এ আল্লাহ পাকের বান্দারা, আমার দিকে তাকায় দেখো, আমি এক সময় কি সুন্দর আলো দিচ্ছিলাম, কিন্তু একটু পরে আমি আর আলো দেই না। প্রতিটা দিন আমাদের সামনে আসে, এক সময় দিনটা হারিয়ে যায়, দিনটাকে আমরা আর খুঁজে পাই না। শনিবার চলে গেছে, রবিবার চলে গেছে, সোমবার চলে গেছে, মঙ্গলবার চলে গেছে, কি বলেন ঠিক না বেঠিক? এইভাবে দিনগুলি চলে যায়, দিনটা শুরু হয় আবার শেষ হয়ে যায়। এই দিনটা আমাদেরকে বলে যায়, দেখো এই দিনটা আমি শুরু হয়েছিলাম, আমার যেমনি ভাবে শেষ আছে, তোমাদের জীবনেরও কিন্তু একটা শেষ আছে। প্রতিটা রাত শুরু হয়, নতুন ভাবে প্রতিটা রাত শুরু হয়, শুরু হওয়ার পরে রাতটা শেষ হয়ে যায়। রাতটা কেমন যেন আমাদেরকে বলে যায় যে দেখো, আমি নতুন একটা রাত শুরু হয়েছিলাম, এরপরে আমি এই রাতটা আবার শেষ হয়ে গেলাম। এমনি ভাবে তোমরাও এভাবেই দুনিয়া থেকে কিন্তু বিদায় নিয়ে চলে যাবে। এক সময় তোমরা ছোট ছিলে, তোমরা কিশোর ছিলে, যুবক ছিলে। এই যুবক থেকে আস্তে আস্তে বয়স বাড়তে বাড়তে আমরা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি, মাথার চুলগুলো পেকে গেছে, মাথার চুলগুলো সাদা হয়ে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? দাড়িটা সাদা হয়ে গেছে, চোখে আর আগের মতন দেখা যায় না। এই সমস্ত জায়গাগুলি আমাদের মরে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? এমন একটা দিন আমাদের জীবনে আসতেছে, যেই দিন আমার এই হাত আর চলবে না, আমার এই পা আর চলবে না, আমার এই চোখ আর চলবে না, আমার এই জবান আর চলবে না, আমার আর হৃদয় চলবে না, সব থেমে যাবে। আমি আর হাঁটতে পারবো না, আমি আর কথা বলতে পারবো না, আমাকে যেখানে শোয়ায় রাখবে আমি সেখানেই শুয়ে থাকবো। এমন এক জীবন আমাদের প্রতিটা মানুষের সামনে আসছে। কি বলেন, ঠিক না বেঠিক?